আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মাওলানা মোহাম্মদ হুসাইনুল বান্না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন। মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজনে করবেন। আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ আমরা আমাদের আজকের অতিথির মাধ্যমে আপনাদেরকে দেবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে চলে যাচ্ছি একটি বিষয়ের উপরে আলোচনা করতে। সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এবং সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু বলা যায় যে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশই রেখেছে। বাংলাদেশে প্রায় 90% মুসলিম এখানে বসবাস করে, বাকিরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য জাতি গোষ্ঠীরা থাকেন। এই জাতি গোষ্ঠীর মধ্যে যে একটি পারস্পরিক সম্পর্ক, এই পারস্পরিক সম্পর্ককে বিচ্ছিন্ন করবার জন্য, এই পারস্পরিক সম্পর্ক যাতে ঠিক মতো টিকে থাকতে না পারে এবং স্বাধীনতার সার্বভৌমত্ব যাতে টিকে থাকতে না পারে, এজন্য নানা দিক থেকে বাংলাদেশের উপর একটি ষড়যন্ত্র জাল আমরা দেখতে পাচ্ছি নানান দিক থেকে। আজকে আমরা আমাদের এই দেশের লোকেরাই আমরা ডিসাইড করব যে আমরা কিভাবে সুন্দরভাবে বসবাস করব এবং আমাদের সকল জাতি গোষ্ঠীদেরকে নিয়ে আমরা একত্রে বসবাস করব। এ বিষয় নিয়ে আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা আজকে আশা করি ইনশাআল্লাহ করবেন। আমরা চলে যাচ্ছি ডক্টর হুসাইনুল বান্নার কাছে। হুসাইনুল বান্না, আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় যখন একটি ইসলামী স্টেট কায়েম করেছেন, তখন কিন্তু সেখানে আমরা মানে মোটা দাগে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে ইয়াহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, নাসারা এবং মুসলমানদের যে একটি বিশাল অংশ ছিল, সবাই মিলে কিন্তু একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করেছিলেন এবং সেই শিক্ষাই কিন্তু মুসলিমরা পেয়ে থাকে।
জি,
এবং আমাদের দেশ মানুষ, অধিকাংশ মানুষ মুসলিম হওয়ার পরেও মানে ক্ষুদ্র জনগোষ্ঠী যারা অমুসলিম তাদেরকে কখনোই কিন্তু ক্ষুদ্রভাবে দেখে না। একটি সাম্প্রদায়িক সম্প্রীতির যদি উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে হয় তাহলে বাংলাদেশের দিকে দেখতে হয়। আপনি বলবেন এই বিষয় নিয়ে যে আমরা আসলে এই জাতিগোষ্ঠীদেরকে নিয়ে আরও কীভাবে সুন্দরভাবে বসবাস করতে পারি ইসলামের আলোকে, যদি আপনি বলেন।
জাযাকাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আপনাকে ধন্যবাদ জানাই যে অত্যন্ত প্রাসঙ্গিক আসলে বিষয়টি এখন, যে আমরা যেহেতু মুসলমান বাংলাদেশে বেশি, তো এখানে মুসলমানদের বড় ভাইয়ের দায়িত্ব পালন করতে হবে প্রত্যেকটা মুসলমানের। এই জায়গায় একটা সংসারে বাবা বা বড় ভাই যেরকমভাবে পুরো সংসারটাকে গুছিয়ে রাখে, পুরো সংসারটার অটুট বন্ধনকে তারা টিকিয়ে রাখে, এইভাবে নাগরিক এবং মুসলমান হিসাবে প্রত্যেক বাংলাদেশের মুসলিম নাগরিকের জন্য উচিত এই ধর্মীয় সম্প্রীতিকে বজায় রাখা। এটি কেবল মানবতামূলক কথা নয়, এটি ইসলামের মূল স্পিরিট এবং ইসলাম এটাই শিক্ষা দেয়। দেখেন কোরআন কারীমের সূরাতুর রাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুসু ফিল আরদ, মানুষের জন্য যা উপকার তা পৃথিবীতে টিকে থাকবে। এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই আম্মা মা ইয়ানফাউল মুসলিম, মুসলমানের জন্য যা উপকার তা টিকে থাকবে এরকম বলেন নাই, বরং মানুষের কল্যাণকামী হিসাবে একজন মুসলমানের প্রত্যেকটা উদ্যোগ পালন করার দরকার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। যে পৃথিবীতে যারা দয়ালু হয়, দয়াদ্র আচরণ যারা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাদের উপরে দয়াদ্র আচরণ করে।
করেন
পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জমিনে যারা আছে তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করো, রহমের আচরণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সাথে রহমের আচরণ করবেন,
আসমানবাসী, তাহলে তোমাদেরকে রহম
রহমতের দোয়া করবেন, রহমতের আচরণ করবেন। তো কত বড় কথা। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্টেট আপনি বলছিলেন যে মদিনা স্টেট যেটা কায়েম করলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আশ্চর্যের বিষয় হচ্ছে যে এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা হবেন এটা কোনো মুসলমান বলেন নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক দেখে একজন ইহুদি সর্বপ্রথম প্রস্তাব দিয়েছেন যে আমরা মদিনাতে একটা এরকম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা আমরা রাষ্ট্র কায়েম করতে চাই, যেখানে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে নেতার আসনে অধিষ্ঠিত করতে চাই।
অধিষ্ঠিত করব।
তো দেখা গেল কি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলমানদের আখলাক আচরণ দেখে অন্যরা কিন্তু প্রভাবিত হয়েছে, মুগ্ধ হয়ে গেছে।
মুগ্ধ হয়ে গিয়েছে। জি জি মতো আমরা শুনবো, একজন দর্শক লাইনে রয়েছেন, আমরা টেলিফোন নিয়ে নিচ্ছি একজন দর্শকের।
জি জি
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আমরা শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি, আপনার নাম বলে প্রশ্ন করুন।
আমি আসসালাম তরিকুল ইসলাম, রাজশাহী। ঋণ পরিশোধের জন্য কি কি?
অনেক ধন্যবাদ।
ঋণ পরিশোধের জন্য কি কি, আর বিপদ মুসিবত দূর করার জন্য কি কি?
জি জি, কি কি করতে হবে, আমল করতে হবে, বুঝতে পারছি। ঋণ পরিশোধের জন্য আর বিপদ আপদ থেকে বাঁচার জন্য কি ঋণ, আমরা প্রশ্নের উত্তরটা দিয়ে নেই তার।
জি জি, আমার ভাইকে ধন্যবাদ জানাই। এটা আবু দাউদ শরীফের হাদিস যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যে হে আল্লাহ, আমি তোমার কাছে দুঃখ পেরেশানির থেকে তোমার কাছে আমি পানা চাই, আমি তোমার কাছে অক্ষমতা এবং অলসতা থেকে পানা চাই, আমি তোমার কাছে ঋণ এর বোঝা আমার উপরে থাকুক এর থেকে আমি তোমার কাছে পানা চাই, এবং কোনো মানুষ অন্যায়ভাবে আমার সাথে আচরণ করুক এর থেকে আমি পানা চাই। তো এইভাবে যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী এসে বললেন যে আমার অনেক ঋণ, এত ঋণ যে আমার মনে হয় না আমি আমার জীবদ্দশায় এগুলো আদায় করতে পারবো, পরিশোধ করতে পারবো।
পরিশোধ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া শিখিয়ে দিলেন এবং বললেন প্রত্যেক নামাজের ফরজ নামাজের পরে তুমি এই দোয়া করবা। 15 দিন পরে এই সাহাবী ফেরত ফিরে আসলেন এবং বললেন যে রাসূল, এই দোয়ার বরকতে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ ঋণমুক্ত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তা এই দোয়াটি আমরা বেশি বেশি করি। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে সেটা যে মুসলমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গুণ, একটা অ্যাডজেক্টিভ বর্ণনা করেছেন, সেটা হচ্ছে অবিল আসহারিহিম ইয়াস্তাগফিরুন, যে ফজরের আগে সেহরির সময় যে আমরা যখন রোজার সময় সেহরি খাই ওই সময়টায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া। কারণ এই সময়টাকে খাজা ফরিদউদ্দিন গাঞ্জা শেখের একজন বড় বুজুর্গ ছিলেন, উনি বলতেন ওয়াক্তে সেহের ওয়াক্তে মুনাজাত হয়, আল্লাহর সাথে গোপনে কথা বলার হচ্ছে এই সময়, মানুষের সবাই ঘুমিয়ে থাকে তখন। তখন যদি আমরা 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ঋণ থেকে মুক্তি চাই, আল্লাহ তখন আল্লাহর শান অনুযায়ী প্রথম আসমানে চলে আসেন এবং বলতে থাকেন যে কে এরকম ঋণগ্রস্ত আসো আমার কাছে চাও, আমি তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিব।
আদায় করে।
কেউ অসুস্থ আসো আমার কাছে তুমি রোগ মুক্তি চাও, আমি তাকে রোগ মুক্তি করে দিব। এভাবে আল্লাহ কাজা আল্লাহ কাজা আল্লাহ বলতে থাকেন। তো এই সময় আমরা উঠার অভ্যাস করি এবং 2-4 রাকাত নামাজ পড়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাই, ঋণ মুক্তি চাই, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিবেন।
জি জি। এবং আসলে আল্লাহ তাআলার কাছে চাইলেই কিন্তু আল্লাহ সাড়া দেবেন।
জি জি, আস্তাজিব লাকুম।
উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর আল্লাহ কত কাছে থাকেন এই বিষয়টাও তো কোরআনে আছে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন
জি জি, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, শাহ রগের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে থাকেন আমাদের।
হাবলিল ওয়ারিদ, যে কাছে থাকেন। সো এটা একটা অন্যতম একটা দিক যে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় আরেকটি প্রশ্ন করেছেন যে বিপদ আপদ বালা মুসিবতে পড়ে যাচ্ছে অনেকেই, এই অবস্থায় কি করণীয়, কিভাবে আল্লাহ সাহায্যটা পেতে পারে?
জি জি যে একদিন এক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আয়েশা বললেন যে রাসূল, আমি আপনার উপরে দুরূদ পড়তে চাই।
রাসূল বললেন ঠিক আছে। বলে কতটুকু পড়বো? তোমার ইচ্ছা। বলে আমি আমার ফরজ নামাজের পরে আমার যে অবসর সময় আছে এর 4 ভাগের 1 ভাগ আপনার উপরে দুরূদ পড়বো আমি। রাসূল বললেন হ্যাঁ ঠিক আছে। ও ইন শি'তা আন তাজিদা ফাহুয়া খায়রুন লাক, যদি তুমি চাও আরও বেশি পড়তে এটা তোমার জন্য শ্রেষ্ঠতর হবে।
জি জি,
তো উনি বললেন যে তাহলে ঠিক আছে রাসূল, আমি অর্ধেক সময় পড়ব। রাসূল বললেন আরও বাড়াইয়ে দিলে তোমার জন্য কল্যাণ করো। উনি বললেন আমার অবসর সময়ের 4 ভাগের 3 ভাগ সময় আমি আপনার উপরে দরুদ পড়ব। রাসূল বললেন আরও বাড়াইয়ে দিলে আরও ভালো। উনি বললেন আমি পুরা সময় আপনার উপরে দরুদ পড়ব। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো সুসংবাদ দিলেন, ইদান ইউবইদুকা হাম্মু ওয়া ইউগফারু লাকা যামবু, তুমি যদি সব সময় আমার উপরে দরুদ শরীফ পড়ো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মুসিবতকে দূর করে দিবেন এবং তোমার সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ, মাফ করে দেবেন, মাশাআল্লাহ।
তো এই আমলটা আমরা করি, বেশি বেশি দুরূদ শরীফের আমল করি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসিবত দূর করবে। আল্লাহ
এই যে দরুদ পড়ার প্রতি যে একটা আকর্ষণ, এই সৃষ্টি করলে আল্লাহ তাআলা বিপদ অটোমেটিক দূর করে দেন, এটা পাওয়া গেছে।
জি জি
সেই সাথে ধৈর্যটা হচ্ছে চরম একটা বিষয়, যে আল্লাহ তাআলা বিপদে পড়ে গেলেই বান্দা যেন ধৈর্য ধারণ করে।
অবশ্যই।
একজন দর্শক লাইনে রয়েছেন, আমরা ফোন নিচ্ছি। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আপনার নাম বলুন।
হুজুর আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন, নাম বলুন।
আসসালামু আলাইকুম হুজুর, আমি মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে।
জি অনেক ধন্যবাদ। জি
আমার প্রশ্নটি হলো যে দলিল কোরআন থেকে সূরা ইব্রাহিম আয়াত নম্বর 1 অধ্যায় 14। এই আছে কোরআন বলতেছে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন পাঠিয়েছি যাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনতে পারে। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন পাঠিয়েছি যাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনতে পারে। সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াত। এর মানে কি? কোরআন আমাদেরকে কি বলতেছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অনেক ধন্যবাদ। আপনি নিজে অনেক সুন্দর ব্যাখ্যা করেছেন সূরা ইব্রাহিম থেকে এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চাচ্ছেন, তাই তো? অনেক ধন্যবাদ। আসুন আমরা জানার চেষ্টা করি। জি
জি আমার ভাই যে আয়াতটি তেলাওয়াত করেছেন সেটি হচ্ছে প্রথমে শুরু হয়েছে সূরা ইব্রাহিম হরুফুল মুকাত্তাআত দিয়ে, আলিফ লাম রা।
জি আলিফ লাম
পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, যে এই কিতাব, এই মহাগ্রন্থ আমি আপনার উপরে নাজিল করলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহ বলতেছেন, যাতে করে মানুষকে অন্ধকার দিকে তুমি আলোর দিকে আনতে পারো।
ইয়া লিতুখরিজ।
জামিয়া মুফাসসিরিন ইকরামের মধ্যে একমত যে আল কুফরু হিয়া যুলমা, যে কুফরিটা হচ্ছে অন্ধকার।
আর ওয়াল ইসলামু হুয়া নূর, ইসলামটাই হচ্ছে নূর, আলো।
আলো
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন যাতে কুফুরির অন্ধকার থেকে গোটা বিশ্বকে ইসলামের আলোকময় এক আলোতে রূপান্তরিত করার জন্য, যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঙ্খানুপুঙ্খরূপে ওনার দায়িত্ব পালন করে গেছেন।
করতে পারে।
তো সুতরাং আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম আহকাম আছে সেগুলো যদি আমরা মেনে চলি, তাহলেই ইনশাআল্লাহ আমার জীবনকে আমি আলোকিত করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
জি, আসলে বাংলাদেশ তো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সময়ে চতুর্দিক থেকে একটা আগ্রাসী ষড়যন্ত্রের শিকার, হ্যাঁ, এবং বিশেষ করে আমরা দেখছি যে বিভিন্ন মিডিয়া, অন্যান্য দেশের পার্শ্ববর্তী দেশের মিডিয়াগুলো বাংলাদেশ সম্পর্কে মানে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে নষ্ট হয়, ধ্বংসের দিকে চলে যায়, সেজন্য তারা কিন্তু উঠে পড়ে লেগেছে বিভিন্নভাবে। অথচ মানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় বা সংখ্যালঘুরা এমন জ্বালাতন নির্যাতনের মধ্যে আছে, এই জিনিসটি ফুটিয়ে তোলার চেষ্টা করছে যে এই যে একটা মানে অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করা, এটির ব্যাপারে আমাদের কি করণীয় এ বিষয়ে শুনবো। একজন দর্শক লাইনে রয়েছেন, তার ফোনটি নিয়ে নেওয়ার পর।
জি
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলবো।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম হুজুর, ইব্রাহিমপুর ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা থেকে ডাক্তার মোহাম্মদ জাহিদ হোসেন লোটাস বলছি। শাইখের কাছে একটা প্রশ্ন ছিল।
জি বলুন, আমরা শুনতে পাচ্ছি। জি আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
শাইখ, Islamic life insurance Takaful নামে আছে, এখানে এক কিস্তি জমা দিয়ে মৃত্যুবরণ করলে ফ্যামিলি বা নমিনি বিরাট অঙ্কের একটা টাকা পাবে। এই টাকাটা শরিয়া সম্মত হবে কিনা এবং এই টাকার জন্য আবার মৃত ব্যক্তি কবরে কোনো অতিরিক্ত আযাবে পড়বে কিনা, দয়া করে জানালে খুশি হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অনেক ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। আসুন আমরা জানার চেষ্টা করি মোহতারাম, ইসলামিক ইন্স্যুরেন্সের ব্যাপারে।
জি জি
আসলে এটি তো আসলে মানে কারোর দায়িত্ব নেওয়া, এটার ব্যাপারে ইসলাম কি বলে আসলে?
আমাদের বর্তমানে যে সমস্ত ইন্স্যুরেন্স বা বিমার যে সমস্ত রুল বাংলাদেশে চালু, সেগুলো অধিকাংশের ফাঁক ফুকরে দেখা যায় যে এটার বৈধতা নাই। তো আমি আমার ভাইকে বলবো যে উনি যে ইন্স্যুরেন্স যেই কোম্পানি থেকে করছেন, সেই ইন্স্যুরেন্সের যে রুলস এবং প্রিন্সিপাল আছে, রুলস রেজুলেশন আছে, সেগুলি নিয়ে একজন বিজ্ঞ আলিমে দ্বীনের সাথে ওগুলি নিয়ে মানে পেপারপত্র নিয়ে বসে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। চট করে একটা কথার উপরে এটা সিদ্ধান্ত দেওয়া যাবে না। এগুলো রুলস এবং রেজুলেশনগুলি পড়ে তারপর এগুলি ইসলামের আলোকে ইয়া করে নির্ধারণ করে এবং বিবেচনা করে গবেষণা করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে।
জি জি। মোহতারাম, আমরা জানার চেষ্টা করছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে কথা বলছিলাম, যে আসলে আমাদের দেশটার ভিতরে যে ছোট্ট একটি দেশ, এই দেশটার ভিতরে চতুর্মুখী যে একটা চক্রান্ত, এই চক্রান্তকে মোকাবেলার জন্য আমরা কি করতে পারি আসলে আমাদের?
এক নম্বরে মুসলমান হিসাবে আমাদের সূরাতুন নিসার একটা আয়াত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাধ্যমে পুরা গোটা মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে ও ইযা জাআহুম আমরুম মিনাল আমনি আবিল খাউফি আযাউ বিহি, যে মুসলমানের এটা কাজ নয় যে যখন কোনো সংবাদ সে শুনল, সে এটা নিরাপদের সংবাদ হোক আর ভয়ের সংবাদ হোক, পরে সবার কাছে সে বলে বেড়ায়, কোনো তাহকিক বা এটার কোনো সত্যতা সে যাচাই করলো না। এরকম কি সূরাতুল হুজুরাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। যে যদি কোনো পাপাচারী ব্যক্তি, কোনো লোক এরকমভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো সংবাদ প্রচারের জন্য আসে, তাহলে তা আগে পরখ করো, না হলে দেখা যাবে যে পরখ না করে তুমি যদি এই সংবাদকে প্রচার করো তাহলে সেই ক্ষেত্রে তুমি কিন্তু লজ্জিতদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
জি জি
তো সুতরাং একজন মুসলমান হিসাবে কোনো একটা সংবাদ আমার কাছে পৌঁছলো আর আমি এটা সবার কাছে বলে বেড়ালাম, এটা মুসলমানের সিফত না, গুণ নয়, এটা হচ্ছে একটা মুনাফিকের গুণ।
জি,
তাই মুনাফিকের গুণ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা যে ওই ব্যক্তি তো প্রকৃত মুসলমানই না, যেই ব্যক্তি আরামে আয়েসে উদরপূর্ত করে রাত যাপন করলো, অথচ তার প্রতিবেশী যে সে অনাহারে রাত্রি যাপন করেছেন। তো সুতরাং এখানে প্রতিবেশী মুসলিম না অমুসলিম এটা দেখেন নাই।
এটা দেখার বিষয় না।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বারা বোঝা যায় যে আমার যে প্রতিবেশী আছে তাকে সেভ করা, তাকে সমস্ত রকমের আপনার অন্যায় আচরণ থেকে, জুলুম থেকে তাকে রক্ষা করা, এটা আমার জন্য দায়িত্ব। তো একজন মুসলমান হিসাবে আমার পাশে যদি কোনো প্রতিবেশী ও মুসলিম কোনো প্রতিবেশী থাকে তাহলে তাকে সেভ করা এটা আমার মুসলিম সমাজের জন্য একটা গুরুত্বপূর্ণ ফরজ, এটা ফরিজা। তাই এই হিসাবেই আমরা যদি প্রত্যেকেই সচেতন থাকি, আমাদের নাগরিক সচেতনতা যদি থাকে, তাহলে এই সমস্ত ঠুনকো খবরগুলো যেগুলি পার্শ্ববর্তী অনেক দেশ থেকে এইভাবে আসতেছে, সেগুলি ইনশাল্লাহ আমাদের অতীতেও কোনো দিন কোনো ক্ষতি করতে পারে নাই।
জি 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 জি
এটা বাংলাদেশের মুসলমানদের এটা একটা ঐতিহ্য।
জি।
ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা যদি ইসলামের এই মনন মানসিকতার উপরে থাকি, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ।
এবং আমরা সেটি লক্ষ্য করছি যে বাংলাদেশের মুসলিমরা অত্যন্ত সহনশীল এবং ধৈর্যশীল, কিন্তু এত ধৈর্যশীলতা।
জি জি, এই যে ধৈর্যের পরিচয় দিয়েছেন,
এবং শুধু তাই নয়, বাংলাদেশের হাই কমিশনকে ভেঙে চুরমার করে দেওয়া হলো, এরপরে বাংলাদেশের মুসলিমরা ইচ্ছে করলে তো অনেক কিছুই তারা করতে পারত, কিন্তু তারা এত ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেছে।
জি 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 জি,
আমার মনে হয় যে তাদের এবং সরকারের দিকে তাকিয়ে থাকে সবসময় যে সরকার কি করতে চাচ্ছে বা কোনোটি সেই দিকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি জি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমার সাথে যে খারাপ আচরণ করলো তার সাথে যখন তুমি ভালো আচরণ করবে, তখন তারা ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ হবে যে আরে আমি লোকটাকে এইভাবে খারাপ আচরণ করলাম, ও খারাপ আচরণ বিনিময়ে আমার সাথে ভালো আচরণ করতেছে, সুতরাং বোঝা যায় ইসলাম ধর্ম হচ্ছে সঠিক ধর্ম, নাহলে এরকম করতো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়, সাহাবা ইকরামের জীবদ্দশায় অসংখ্য উদাহরণ এরকম আছে যে যাদের সাথে তারা দুর্ব্যবহার করেছিল তাদের সাথে এরকম ধৈর্যের পরাকাষ্ঠা সাহাবা ইকরাম এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন যে তারা পরে বলেছেন যে এরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ না হলে এরকম করতে পারে না। তো এই শ্রেষ্ঠত্বের পরিচয় আমরা অতীতে যেভাবে দিয়েছি, বর্তমানে ইনশাআল্লাহ দিচ্ছি আমরা, ভবিষ্যতে আমরা দিতে পারবো
এবং আমরা এই আয়োজনের মাধ্যমে আমরা বিশেষ করে যারা অন্য মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশ সম্পর্কে, এবং এই অপপ্রচারগুলো চালানোর মাধ্যমে আসলে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং পার্শ্ববর্তী দেশের সাথে তারা তো আসলে অনেক বড় রাষ্ট্র, তাদের উচিত আমাদের দেশের শুধু নয়, পার্শ্ববর্তী যত সীমান্তবর্তী রাষ্ট্র রয়েছে তাদের সাথে কিন্তু সুসম্পর্ক রক্ষা করা।
অবশ্যই। হ্যাঁ,
সেই দিকটি যদি তারা করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকেই কিন্তু এর চরম মাসুল দিতে হবে, ঠিক কিনা বলেন?
জি জি। আর কূটনৈতিকভাবেও যে সমস্ত উদ্যোগ গ্রহণ করার দরকার সেই সমস্ত উদ্যোগ গ্রহণ করতে হবে, আমাদেরও করতে হবে এবং পার্শ্ববর্তী দেশকেও আমরা আহ্বান জানাবো এইভাবে, যাতে কূটনৈতিকভাবে এটার একটা সুন্দর সমাধান হয়। এইভাবে ভাঙচুর করে এরকম অত্যাচার নির্যাতন নিপীড়ন করে আসলে কোনো জিনিসের ফয়সালা নাই, কোনো সমাধান নাই।
জি
এটা মানুষের ভিতরে আক্রোশ সৃষ্টি করে, রাগ সৃষ্টি করে। আমরা তো আলহামদুলিল্লাহ আমাদের 90%-এর উপরে মুসলমান হওয়ার কারণে আমরা এ যাবৎকাল পর্যন্ত আমরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়েছি, এটা প্রকৃত মুসলমান এবং আল্লাহর রহমত না থাকলে আসলে এইভাবে ধৈর্যের পরিচয় দেওয়া সম্ভব ছিল না। এটা আল্লাহর বিশাল বড় একটা রহমত।
জি
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেজদায় লুটিয়ে পড়বো এবং শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ।
জি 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 জি। আমাদের দেশের যে দেখা যাচ্ছে যে একই সময় আমরা রোজা করছি এবং তারা কিন্তু পূজা করছে, তারা কিন্তু কোনো সময় সংঘাত সংঘর্ষ হচ্ছে না।
জি জি, হচ্ছে না।
লালমনিরহাটে আমার ডিস্ট্রিক্ট, সেখানে দেখবেন যে একটি মসজিদ সাথে ঢুকতে গেলে মসজিদের মন্দিরেও ঢুকতে হয় এবং মসজিদেও ঢুকতে হয়, এমন একটা মসজিদ, সেই মসজিদটার নাম কালীবাড়ি মসজিদ বলা হয় এখন।
আচ্ছা আচ্ছা
এবং সেখানে আমি ছোট বয়সে আমি ইমামতিও করেছিলাম সেখানে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো সেই আপনার যদি কেউ মানে ধর্মীয় সম্প্রীতির দৃষ্টান্ত যদি কেউ দেখতে চায় তাহলে যেন ওখানে দেখে। বাবরি মসজিদ ভাঙা হয়েছে বাংলাদেশে, কিন্তু একটি মন্দিরও আঘাত করা হয়নি।
হয়নি
বা বাংলাদেশে বহু স্থাপনা এখনো পর্যন্ত তারা কিন্তু বিভিন্নভাবে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করবার জন্য কিন্তু তারা এই উগ্র হিন্দুত্ববাদী চিন্তা চেতনা লালন করছে। এটা কিন্তু আসলে মোটেও ঠিক না।
না।
আমরা কিন্তু সেই জায়গায় অত্যন্ত সহনশীল, ধৈর্যশীলতার পরিচয় দিচ্ছি। আপনি কি বলবেন?
জি জি, আমি আপনার কথা থেকে আমার একটা আশ্চর্য মনে হইল যে দেখেন আপনার বাড়ির মসজিদের নামই হচ্ছে কালীবাড়ি মসজিদ। এই একজন মুসলমানের কত উদারতা এটা, যে আল্লাহবাড়ি মসজিদ তো নাম রাখেন নাই। এই কালীবাড়ি মানে তো আমরা জানি যে সনাতন ধর্মের বা হিন্দু ধর্মের একজন প্রতিমার নাম হচ্ছে মা কালী, তো ওই নামেই মসজিদের নাম এখনো পর্যন্ত আছে,
জি জি, মানে পরিচিত হয়ে উঠেছে ওইভাবে, এই কারণে
হয়ে গেছে। তো এইখানেও আমরা যে ধর্মীয়ভাবে উদার, আমরা যে আপনার ধর্মীয় দৃষ্টিতে আমরা যে ধর্ম কানা নই আমরা, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে আমরা সামনে রেখে আমরা নিজেদের রক্ত দিতে প্রস্তুত আছি, কিন্তু অত্যাচার করতে আমরা প্রস্তুত নই।
প্রস্তুত
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে কুন মাজলুমান ওয়ালা তাকুন জালিমান, তুমি নিপীড়িত হও তাহলে আল্লাহর সাহায্য তোমার সাথে আসবে, কিন্তু কখনো জালিম হইও না তুমি। জালিম হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য মানুষ থেকে চলে যায়।
আসবে।
তো আমাদের এতদিন পর্যন্ত আমরা যেইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হুকুম আহকাম, এবং এই ক্ষেত্রে আমি বলবো উলামা ইকরামের বিশাল একটা অবদান। আমাদের উলামা ইকরাম যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, যে কোনো সময়ই একটা ধর্মীয় আপনার দাঙ্গা লেগে যেতে পারত যদি আমাদের উলামা ইকরাম সচেতন না হতেন।
জি জি,
আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি যে উলামা ইকরাম সচেতন হওয়ার কারণে এবং উলামা ইকরামের বিভিন্ন স্পিচ, এবং আজকেও যে জুমার দিন বিভিন্ন জায়গায় আমি বিশ্বাস করি যে বিভিন্ন মসজিদে উলামা ইকরাম ধর্মীয় সম্প্রীতি এবং উদার ইসলামের যে উদার নীতি এই সম্পর্কে ওনারা স্পিচ।
একজন দর্শক লাইনে রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমরা শুনতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। জি বোন, প্রশ্ন করুন, নাম বলুন।
হ্যালো হ্যালো ভাই, আমি জানতে চাচ্ছি রিজিকের কত অংশ দান করতে হবে।
জি বলুন।
আমাদের এখানে তালিমে বলে যে রিজিক কারো যদি 20,000 টাকা হয় তাকে মাসে 2,000 টাকা দান করতে হবে, কারো 50,000 হলে 5,000, কারো 10,000 হলে 1,000। তো এটা কি সত্যি? এটা কি সহিহ হাদিসে আছে? জানালে উপকৃত হব।
অনেক ধন্যবাদ।
আর আমরা যদি তালিমে না যাই তাহলে কি আমরা জাহান্নামে যাব, জান্নাত পাবো না?
আচ্ছা অনেক ধন্যবাদ বোন, আপনি শুনতে থাকুন, দেখতে থাকুন। জি মোহতারাম, জি প্রশ্ন
জি, আমার বোনকে আমি একটা বলবো যে ইসলামে এই ধরনের কোনো সিস্টেম নাই।
মোহতারাম খুব সংক্ষেপে আমাদের উত্তরটি নিতে হবে।
যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে জাকাতের ক্ষেত্রে, যে যার জাকাত হবে তার 2.5% জাকাত দিতে হবে।
জি জি
রিজিকের বিষয়ে ইসলাম ধৈর্য পার্সেন্টেজ ঠিক করে দিয়েছেন, এটা মূলত বই মানে শুদ্ধ কথা নয়। তো সুতরাং আমার বোন ইচ্ছা মতো দান করবেন। আপনি 20,000 টাকা 2,000 টাকা কেন, আপনি 20,000 টাকাই দান করে দিতে পারেন, এটা আপনার জন্য কোনো বাধ্যবাধকতা না। আবার যদি কোনো দান নাও করেন কোনো অসুবিধা নাই। আর কোনো তালিমের সাথে নির্ধারিত নাই জান্নাত জাহান্নাম। জান্নাত জাহান্নামের সাথে নির্ধারিত হচ্ছে আপনি পারফেক্ট মুসলমান কিনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আপনি আপনার জীবনকে লালিত পালিত করছেন কিনা, তার সাথে জান্নাত জাহান্নাম নির্ধারিত। কোনো তালিমে যাওয়া আসার সাথে জান্নাত জাহান্নাম নির্ধারিত নয়।
জি জি, এবং ইসলামকে জানার জন্য আসলে প্র্যাকটিসিং মুসলিম হতে হলে তো জানতে হবে নিজেকে, কিন্তু নিজে যদি জানতে না পারে তাহলে অন্যদের কাছে জানার জন্য যেতে হতে পারে, এইটা ঠিক আছে, তাই কি বলেন?
বিষয়টি সচেতনতার সাথে ইনশাআল্লাহ আমার বোন। জি জি অবশ্যই। জি জি, এই ক্ষেত্রে উলামা ইকরাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ জায়গা, সেখানে আমরা যাই।
জি বোধ অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত চমৎকারভাবে বিভিন্ন বিষয় নিয়ে আজকে প্রশ্নের উত্তর দিয়েছেন, বিষয়ভিত্তিক প্রশ্নের আলোচনার করেছেন।
জি
আপনাকে বৈশাখী টিভি স্টুডিও থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা সংঘাতের রাজনীতি আমরা ছেড়ে দিয়ে সৌহার্দ্যের প্রীতির ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ হব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তাহলেই আমরা কিন্তু সত্যিকার শান্তি আমরা পাবো। আমরা শান্তি শান্তি করে সারাদিন চিল্লাচিল্লি করলেও কিন্তু আমরা শান্তি পাবো না। আসুন আমরা নিজেদেরকে বিনয়ী হওয়ার চেষ্টা করি, নম্র হওয়ার চেষ্টা করি, সবাইকে একসাথে নিয়ে আমরা কাজ করবার চেষ্টা করি এবং সুন্দর নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করবার জন্য আমরা এগিয়ে যাই। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।